নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের শুরুতে। আর আজকে সবাইকে কুয়াশা ভেজা একটা শীতের সকালের শুভেচ্ছা। এত কুয়াশা পড়েছিল আজকে, কি বলবো। তো এই যে ভোরবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিচ্ছি। আমরা এখন যাব একটু হাঁটতে। আগে যেতাম, মাঝখানে অনেক দিন বন্ধ ছিল, তারপরে এখন আবার বর যেহেতু রাজি হয়েছে যেতে, তাই যাওয়া যায়। আর যা বাইরে যা প্রচণ্ড শীত, এর মধ্যে মনে হয় না বেরোই, একদম বেরোতে ইচ্ছা করে না, সত্যি কথা বলছি। আর কুয়াশাতে মনে হয় কি সামনের চুলগুলো পুরো ভিজে যায়, গায়ের উপরেও মানে হালকা হালকা কুয়াশা পুরো বোঝা যায় হাত দিলে যে জামা কাপড়গুলো ভিজে গেছে। এর জন্য খুব ভালোভাবে সোয়েটার পরেছি, ভেতরে উলিকট পরেছি, তারপরে এই যে মাফলার, মাস্ক, জুতো, মোজা সব কিছু পরে তারপর বেরোবো, শীত যেন কোথাও দিয়ে ঢুকতে না পারে। তো সকালবেলা এইসব করতে করতে রেডি হতে হতেই অনেকটা সময় লেগে যায়, 10-15 মিনিট তো লেগেই যায়। তো কী আর করা যাবে, একটু আগে আগেই উঠি। এই এখন 5টার দিকে উঠে পড়ি, আর বেরোতে বেরোতে 5টা 20, 5:30টাও বাজে দুই একদিন। ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপরে চলে যাই, আর এসে তারপর হাঁড়িটা নামিয়ে নিই। এই 6:30টার দিকে হয়ে যায়, আমরা বাড়ি চলে আসি। তারপরে মেয়েকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। তো এই যে আমরা ভোরবেলা বেরিয়েছি, আজকে মনে হয় সবথেকে বেশি কুয়াশা। আর আমরা যে দিকটায় হাঁটতে যাই না এদিক দিয়ে, এই জায়গাটা দেখতে বেশ সুন্দর, আমার এত ভালো লাগে এই গ্রামের এই দিকটার জন্য টাউনের ওদিকে আমি একদম যাই না। আর এই যে দেখুন উনি কী সুন্দর আগুন পোহাচ্ছে, এগুলো তো এখন দেখাই যায় না, একদমই কোথায় যেন হারিয়ে গেছে। আমাদের ছোটোবেলা তো আমার ঠাকুমা কাকা ওদেরকে দেখতাম আগুন জ্বালিয়ে কাকারা কাকার বন্ধুরা মিলে ওরম আগুন পোহাতো। আমরা তো ছোটো ছিলাম, কিন্তু আমরা তো আর এগুলো করতে পারতাম না। কিন্তু আমরা ওই রাস্তার ধারে আলু পুড়িয়েছি, জঙ্গলে আগুন ধরিয়ে দিতাম। আর এই যে এই জায়গাটা দেখুন, পুকুরের পাশে তাল গাছ, এগুলো যে মানে দেখতে এত ভালো লাগে। ওই তাল গাছের ছায়াগুলো না পুরো জলের ওপরে যখন পড়ে তখন যেন মানে প্রকৃতি যে এত সুন্দর, সেটা দেখার জন্য শুধু দুটো চোখ লাগবে আর কিচ্ছু না। এর জন্য কিন্তু বাইরে কোথাও যেতেও হয় না, নিজের আশেপাশে একটু ঘুরে দেখবেন এত সুন্দর লাগে। আর এই যে এদিকটায় ফাঁকা তো অনেক লোকজন আসে হাঁটতে, এখন যেহেতু শীত পড়েছে এখন অনেক কমজন আসে, তবু দুই একজন আসে, এদিকটাতেই আসে। এদিকটা এই যে পুরোই ফাঁকা দেখুন, মাঠের পর মাঠ, কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই। আর মাঝখান দিয়ে রাস্তাটা ভীষণ সুন্দর, পুরো মানে পিচের কালো রাস্তা, আর দুই পাশ দিয়ে এরকম সবুজ জমি।
তো আমরা হেঁটে যাচ্ছিলাম আর এত কুয়াশা দেখুন, ওই যে আমার পিছনে আমার বর আসছে, দেখাই যাচ্ছে না। আর এদিকটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে কিছু বলার নেই, খুব ভালো লাগে খুব। তাই যে এদিকটা এত মানে এত কুয়াশা পড়েছিল। এটা হচ্ছে নদী, বেহুলা নদী। তো এই বেহুলা নদীর উপরে ছোট্ট মতো একটা ব্রিজ আছে, এই পর্যন্তই আসে, আমরা সচরাচর আসি না, এটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে। আর এই যে দেখুন পুকুরে ওপরে গাছটা, মনে হচ্ছে নিচেও যেন গাছটা, মানে জলের উপর ছায়াটা এত সুন্দর পড়েছিল। আর এখানটাতে এসে আমি দৌড়াতে পারি, ছুটতে পারি, কেউ নেই, দেখার তো আর কেউ নেই, কেউ দেখবেও না, লজ্জা লাগারও কোনো ব্যাপার নেই। আর রাস্তার পাশে এই জঙ্গলগুলো, জঙ্গলেও দেখুন কি সুন্দর ফুল। আর ওই যে জায়গাটা মাঝখানে অনেক বড় বড় গাছ দেখলেন না, ওটা হলো বাগদেবীতলা, ওখানটাতেও মেলা হবে আর কদিন পরে। তো আমরা চলেই এসেছিলাম। এখানটাতেও দেখুন দল বেঁধে সবাই আগুন পোহাচ্ছে। এই জিনিসগুলো সত্যি মানে এত ভালো লাগে দেখতে। এখানে অনেকজনা দাঁড়িয়েছিল। আর এই জায়গাটা দেখুন আরও সুন্দর, মানে মনে হয় কি কোনো সেই ভূতের গল্প পড়ছি, ভৌতিক কাহিনী। রাতের বেলা রেল লাইন, আর পাশে যে কবরস্থান, এই পাশেরটা কিন্তু কবরস্থান, বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে। এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, শুনশান রাস্তা, কোনো মানুষ নেই, কেউ নেই। এমন জায়গায় তো ছোটোবেলায় ভূতের গল্পগুলো পড়তাম, তাই না বলুন? এইগুলো দেখানোর জন্যই আজকে বাড়ি থেকে ফোনটা নিয়ে এসেছি। আর এই যে কত পাখি দেখুন, প্রত্যেকটা মুদিখানা দোকান যখন খোলে তখন কিন্তু এই পাখিগুলোকে সবাই ভুজিয়া খেতে দেয়, আর পাখিগুলো দোকানের সামনে চলে আসে। তো হাঁটতে হাঁটতে কখন বাড়ি পৌঁছে গেছি বুঝতেই পারলাম না। বাড়ি চলে এসেছিলাম, এই যে নিয়ে এসেছি ওষুধের বোতল, ওষুধগুলো স্প্রে করে দিচ্ছি। আর ওইদিকে একটা কুমড়োর ডগা মানে উঠছিল, সেটা নাগাল পাচ্ছে না, সেটা বেঁধে দিলাম। ওটা বাঁধতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এবার তাড়াতাড়ি গাছে ওষুধ দিয়ে নিচে যাব, দিয়াকে আবার পড়তে পাঠাতে হবে, মাম্মা মতো যাবে। তো তাড়াতাড়ি আমি এইগুলো করে নিই। এদিকে ভালো করে লাউ গাছটা এবার কোথাও হয়নি, এই একটা মাত্র গাছ আমার হয়েছে, এটাকে বাঁচাতেই হবে যে কোনো উপায়ে। তাই জন্য এটার প্রতি এত যত্ন নিচ্ছি আমি, মানে প্রত্যেকটা পাতার উপরে নিচে করে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে পোকায় না খেতে পারে। আর এই গাছে পেয়ারাগুলো হয়েছে না, এগুলো পাখিতে টুকটুক করে খেয়ে নেয়, রোজই ফেলে দেয়, খেতে তো পারে না, কাঁচা থাকলেই খেয়ে নিচ্ছে। মানে কোথাও এখন ফল টল নেই তো তেমন, তাই ওরা চেষ্টা করছে খাওয়ার, খেতে তো পারছে না, নষ্ট হচ্ছে। এর জন্য আমি আবার কয়েকটা নিয়ে গেলাম। এগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি এই সময়, শীতকালের পেয়ারা না খুব ভালো হয়, বর্ষাকালে যেমন অন্যরকম হয়। তো তারপরে বাড়ি এসে রান্নাবান্না করে আমার আবার একটু বেরোনোর ছিল, তো আমি বেরিয়েছি। এই যে আমাদের কালনা, এটা চলে এসেছি, এটা হলো বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড এখানে। আর পুরোনো বাস স্ট্যান্ডটা ওইদিকে। আজকে বেশ মানে কি বলবো, সকালে কুয়াশা থাকলেও এখন বেশ রোদ উঠেছে, ঝলমল করছে, শীতটাও একটু কমেছে, হাওয়াটা কিন্তু খুব কনকনে। যখন সাইকেল নিয়ে যাচ্ছিলাম না, একদম হাওয়া দিচ্ছিল। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেছিলাম, কাজ বাজ সেরে বাড়িও চলে এসেছি।
আছে 3-4টে নারকেল রয়েছে, সেগুলোই পাড়ার জন্য আমার বর চেষ্টা করছে।
হ্যাঁ দৌড়াই, কাইচি যদি নিয়ে যায় ভয় আছে না।
সকালে তো তাড়াহুড়ো ছিল, কোনো রকম রান্না করেছিলাম। আর এখন এই যে চুনো মাছের ঝাল করলাম, এটা মূলো পেঁয়াজ দিয়ে চুনো মাছ করেছি। এখানে আছে কাতলা মাছের ঝোল, সেটা শিম আলু আর কলা দিয়ে করেছি। আর ওখানে আছে উচ্ছের চচ্চড়ি। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। রাতে তো আবার অন্য কিছু করেছিলাম, তারপর সারাদিন আর ভিডিও করিনি। এখন এই যে রাতের বেলা একটু ঘুগনি বানিয়ে নিয়েছি।
আমার পিছু পিছু ঘুরছে। এটাতে একটু আলু দিয়েছি, বেশি ওর আলু খেতে ভালোবাসে তো। আর এটাতে আছে বাবার জন্য আর বোনের জন্য, ওদেরটা আবার আলু ছাড়া, শুধু মটর দিয়ে করেছি। এটা কি করবো এখন?
এটা নিয়ে যেতে হবে।
কেন নিয়ে যদি না যাই?
তাহলে খিদে পেলে কি বলতে হবে?
খিদে পেলে কি করতে হবে আমি জানি। বাবা খিদে পেলে কি করতে হবে?
তাহলে তো পেট ব্যথা করবে।
খিদে পেলে পেট ব্যথা করে?
হ্যাঁ।
তাই বাবা?
না।
কে বলেছে খিদে পেলে পেট ব্যথা করে?
পেট ব্যথা করে, যাও দেখা।
আমার দুষ্ট বুড়ি আর বুড়ো। চলো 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 আমরা যাচ্ছি।
না তাহলে এটা নিয়ে দাও, বাটি নিয়ে দাও।
হ্যাঁ না বাটি নেবো না, থাক খেতে হবে না। একটু আগে সিঙ্গারা খেয়েছো না?
হ্যাঁ ঠিক আছে, আমরা খেয়েছি। আমি দাদাকে আমি নিয়ে যাব।
চলো চলো, না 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 বাবা নিতে হবে না, চলো তুমি চামচটা নাও।
আমি দাদাকে ভালোবাসি। দাদাকে ভালোবাসি।
দাদাকে ভালোবাসো ঠিক আছে, পড়ে যাবে তখন, গরম পড়ে যাবে তখন কেউ খেতে পারবে না।
না,
চলো, বুদ্ধি দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। ও এখন নেবে বলে বলছে ও দাদাকে ভালোবাসে।
তাহলে আমি কি খাবো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই তো এনেছি তো, তুমি এটাই খাবে। চলো চটে বসো।
আমি পরে গেলে কি খাবো আমি?
হ্যাঁ পড়ে গেলেও কি খাবে?
হ্যাঁ,
হ্যাঁ
তোমার গরম কিন্তু এটা আস্তে আস্তে যাবে।
না না হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খাও। ঠিক আছে তাহলে তোমরা খাও, আমি একটু বসি ওপরে।
হ্যাঁ ওমা, তুমি খাইয়ে দাও।
ঠিক আছে দিচ্ছি।